এখানে বলা আছে, even if you have a plan, nothing will change without action. আপনি আপনি যতই পরিকল্পনা করেন, even if you have a plan, আপনার প্ল্যান কাজে আসবে না। কেন? Nothing will change without action.
Change without action.
যতক্ষণ পর্যন্ত না আপনি কাজ শুরু করবেন, আপনার কাজ শুরু করলেই আপনার সফলতা চলে আসবে। আপনি যখন কাজ শুরু করবেন না, তখন আপনি যতই প্ল্যান করেন, যতই পরিকল্পনা গ্রহণ করেন, আপনি এগোতে পারবেন না। So start working. সুতরাং আপনি এখনই শুরু করে দিন। তাহলে কি হবে? Begin with a small task. আপনাকে কি করতে হবে? আপনাকে একটা ছোট পদক্ষেপ দিয়ে শুরু করতে হবে। আপনি begin with a small task, আপনি একটা ছোট একটা ছোট কাজ আপনি শুরু করেন। আমাদের এখানে দুই ধরনের প্ল্যান বাস্তবায়ন হচ্ছে, ডেভেলপিং। একটা হচ্ছে মালিবাগ। আপনি টার্গেট নিলেন যে আমি মালিবাগে একটা ফ্ল্যাট সেল করব। এখন মালিবাগের ফ্ল্যাট রেঞ্জ অনুযায়ী আপনি যে কাস্টমারকে লিস্ট করেছেন, তাকে ইনভাইট করবেন। আপনি দেখলেন যে ওই লোক মালিবাগের ওই আপনার যে বুকিং মানি, ওই বুকিং মানি ওই লোক এই রেঞ্জে উনি পৌঁছতে পারবে না। তখন আপনাকে কি করতে হবে? তখন আপনাকে রিভার ভিউ, যে আমাদের যে নদীর ওই পারে বাবুপাড়া ব্রিজ থেকে মাত্র তেরো কিলোমিটার দূর এবং এই মুহূর্তে দক্ষিণ এশিয়ার সবচেয়ে উন্নত মানের রাস্তা, যেখানে ব্রেক চাপতে হয় না, পদ্মা সেতু, মাত্র দশ মিনিটের পথ। আপনি এই পোস্তগোলা ব্রিজে উঠলে মাত্র দশ মিনিট, আপনি বাবুবাজার ব্রিজে উঠলে কোনো প্রকার জাম পাবেন না, সাত মিনিটে আপনি পৌঁছতে পারবেন। তখন আপনি কি করবেন? তখন আপনাকে এই যে begin with a small task, আপনি তখন কি করবেন? আপনি ছোট, এটা হচ্ছে আমাদের এই প্রজেক্টের ছোট একটা প্লট, বা আপনি সর্বনিম্ন যে প্লট, আপনি পাঁচ কাঠার একটা প্লট দিয়ে শুরু করতে পারেন। এই বইতে কিন্তু ওই কথাই লেখা আছে। এবং but do them regularly. কিন্তু আপনি তো ছোট দিয়ে শুরু করলেন, কিন্তু আপনাকে কিন্তু কাজ বন্ধ করলে চলবে না। Do them regularly, আপনাকে প্রতিদিন কাজ করতে হবে। তো প্রতিদিন আপনি যখন কাজ করবেন, give priority to at least two important task every day. তখন আপনি কি করবেন? আপনাকে আপনি দুইটা কাজকে অগ্রাধিকার দিবেন। প্রতিদিন দুইটা কাজ আপনি অগ্রাধিকার দিবেন। আপনি চার পাঁচটা বেশি কাজ নিলে আপনি এগোতে পারবেন না। তখন কি করবেন, যদি কোনো কারণে আপনার দুইটা কাজ আপনি করতে না পারেন, এখানে বলা আছে if not possible focus on one. যখন আপনি দেখবেন যে আপনি দুইটা কাজ নির্ধারণ করলেন কিন্তু এই দুইটা কাজ আপনি করতে ব্যর্থ হচ্ছেন, তখন আপনাকে যেটা অসম্ভব তখন focus one focus on one, তখন আপনাকে একটা কাজের দিকে মনোযোগ করতে হবে যে অন্তত প্রতিদিন আমি দুইটা কাজ সিদ্ধান্ত নিয়েছিলাম, কিন্তু যেহেতু দুইটা কাজ আমার দ্বারাই হচ্ছে না, আমি অন্তত একটা কাজ করি। তখন আমি যে কাজটা নির্ধারণ করব ওই কাজটার দিকে আমাকে ফোকাস করতে হবে। বন্ধু।